কারণ প্রতিদিন প্রতি রমজানে তো কোরআন এক খতম কইরা করেন, সেখানে তো বারবার করেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর ধরো, নারী হোক আর পুরুষ হোক, হাত কেটে দাও। তেলাওয়াত করলেন, খতমও করলেন, কিন্তু আমলটা করবেন কবে? করলেন না তো। আল্লাহ তাআলা বলেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়া ফরজ, তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম। সকল মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? কিন্তু আমাদের সিলেবাসের প্রাইমারি হাই স্কুলে কায়দা কোরআন শরীফ আছে, ইংরেজি আছে, বাংলা আছে, অঙ্ক আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, চিকিৎসা বিজ্ঞান আছে, রসায়ন আছে, বায়োলজি আছে, কেমিস্ট্রি আছে, হায়ার ম্যাথ আছে, জেনারেল ম্যাথ আছে, নতুন করে কম্পিউটার সায়েন্স ঢুকাইছে, শারীরিক বিজ্ঞান চিকিৎসা ঢুকাইছে, আরো ব্যাঙের লাখ, সাপের লাখ, হাঁসের ডাকও ঢুকাইছে। কিন্তু কায়দাটা গেল কই? প্রাইমারি স্কুলে কায়দা ঢুকানোর সুযোগ আছে না নাই? হাই স্কুলে আল্লাহর কোরআন 100 নাম্বার ঢুকানোর সুযোগ আছে না নাই? যদি হাই স্কুলে প্রাইমারিতে 100 নাম্বার কোরআন 100 হাদিস ঢুকাইয়া দিত, আমাদের বাচ্চারা ঘরে ঘরে কোরআনের আলেম হয়ে যেত। বাবা মারা গেলে, বাবা মারা গেলে আমার ভাইয়েরা, যদি হাই স্কুল লেভেলে 100 নাম্বার কোরআন 100 নাম্বার হাদিস সিলেবাসে ঢুকাইয়া দিতেন, তাহলে বাবা মারা গেলে জানাজার নামাজের ইমাম মসজিদ যাইয়া খোঁজা লাগতো না। আপনার কলিজার টুকরা ছেলেটা আপনার ইমামতি করত। আরে ভাই, সামনে লাশ নিয়ে যখন হুজুর দোয়া করে, তাকবীর দেয়, চার তাকবীরে জানাজার নামাজ নাকি? তৃতীয় তাকবীরের পরে লম্বা দোয়াটা করে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, বলে তো নাকি? হুজুরের দোয়া আসে মুখ থেকে, শব্দগুলো মুখ থেকে আসে। আর যদি লাশটা হইতো ওই ছেলের বাবার লাশ, যেই ছেলে জানাজার ইমাম, তার দোয়া আসতো কলিজার ভিতর থেকে, কলিজার ভিতর থেকে।
ও প্রিয় ভাই, কিন্তু আমার সিলেবাস উল্টা, কোরআন ঢুকাইল না। ব্রিটিশরা কোরআন বাদ দিছে, 52 বছর আমরা ঢুকাইলাম না। ব্রিটিশরা ইসলামের আইনগুলো বাদ দিছে, 52 বছর আমরা ঢুকাইলাম না। তো কিয়ামতের দিন আল্লাহ কইব, আমি কোরআনে যা কইছি, হাদিসে যা কইছি উল্টা চলেছিস, আজকে তোর ঠ্যাং উপরে দিলাম, মাথা নিচে দিলাম, তোরও উল্টাইয়া দিলাম। সেদিন ঠেকাবে কে? এরপরে যারা উল্টে গেল ওই মানুষগুলো হাসরের ময়দান পর্যন্ত যেতে পারবে না। সূরাতুর রহমানে আল্লাহ বলেছেন, যারা পারেন আমার সাথে পড়বেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলে, পাপিষ্ঠগুলোকে ফেরেশতারা দেখলে চিনে ফেলবে, তাদের পা উপরে, তাদের মাথা নিচে, তখন তাদের পায়ের তলায় ধরবে, কপালের চুলের অগ্রভাগে ধরবে, ধরে মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙ্গে উল্টা করে জাহান্নামে ফেলে দেবে। তাদের জন্য সেদিন বিচারের কোনো ব্যবস্থা থাকবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সূরা কাহফে আল্লাহ বলেছেন, এই জাতীয় লোকের জন্য আমি সেদিন মিজানের পাল্লা দাঁড় করাবো না। তোদের মতো জালেমের হিসাব দরকার নাই, বিনা হিসাবে জাহান্নামী। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কিছু লোকের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। আবার হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসা দেবেন, এমন কিছু লোক থাকবে, তাদের আমল যদি কম হয় আল্লাহর ভালোবাসার কারণে, এটা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো কিছুক্ষণ আলোচনা করব? আচ্ছা, বেশিক্ষণ করব না, রাত 10:45 প্রায় পার হয়ে গেছে, আমরা আর কিছুক্ষণ বলে শেষ করব। আমার রেখে কিন্তু যাওয়া যাবে না, আছেন তো? আমার ভাইয়ের আজকের মাহফিল যারা আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে আছে। ওই অনুরোধটা উপস্থাপন করে আমি মৌলিক কিছু কথা বলবো, তারপরে আলোচনা শেষ হবে। আল্লাহ কাদের সাথে হাসরের দিন কথা বলবে না, আল্লাহ রাগ হয়ে থাকবে। আর আল্লাহ কাদেরকে আমল নামা গুনাহ থাকলেও মাফ করে দেবে।
এই দুইটা গ্রুপ সংক্ষেপে বলে আলোচনা শেষ করব। মাহফিল কমিটির অনুরোধটা হলো, আপনারা এই মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য অনেক দিয়েছেন, কিছু কালেকশন হুজুর করেছে আমি ঘর থেকে শুনেছি, কিন্তু 10, 20, 50, 100 ছোট ছোট যেগুলো, এগুলো তো মনে তোলে নাই না। ভালো কাজে সহযোগিতা করা দরকার আছে কি না? দশের লাঠি একের বোঝা। কিছু ভাই ভিতরে ঢুকছে ব্যাগ নিয়ে, আপনারা যে যা পারেন প্লিজ, 10, 20, 50, 100, 1000, আল্লাহ যতটুকু আপনাকে তৌফিক দিয়েছে এ ভালো কাজে শরীক হন। তারা কিছু ব্যাগ নিয়ে ভিতরে ঢুকবে, আমরা কথা বলতে থাকি, তারাও টাকা তুলতে থাকুক, ঠিক আছে? এই যারা টাকা তুলবেন আওয়াজ ছাড়া টুকটুক করে হাঁটেন, ইনশাআল্লাহ শেষ হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা হাসরের মাঠে যাদের সাথে কথা বলবেন না তাদের মাঝে একজন হচ্ছে জেনে বুঝে ইসলামের বিধান যে গোপন করে। আমার ভাইয়েরা, যারা ইসলামের বিধান গোপন করবে তাদের সাথে আল্লাহ কথা বলবে না। এই মামলার আসামি সাধারণ মানুষের চেয়েও এই মামলার আসামি সাধারণ মানুষের চেয়েও আলেম ওলামারা বেশি হবে। আলেমরা যদি ইসলামের পুরাটা তুলে ধরত তাহলে 92% মুসলমানের দেশ অনেক আগে ইসলামের আলোকে চলত। কারণ সাধারণ মানুষেরা আলেমদের দিকে তাকায়া থাকে, কিন্তু সমস্যা হলো এমন আলেম বাংলাদেশে এভেলেবেল আছে যারা মসজিদের সভাপতির চেহারার দিকে তাকায়া ওয়াজ করে। এমন ওয়াজ করবো না যে ওয়াজ করলে সভাপতি সাহেব একটু বেজার হইবে। মসজিদের সেক্রেটারি সুদ খায়, ওই মসজিদের সুদের ওয়াজ বন্ধ, এমন মসজিদ আছে না নাই? আমার বন্ধু সভাপতি মসজিদের সিনেমা হলের মালিক, এমন মসজিদও বাংলাদেশে আছে। সুদি ব্যাংকের এমডি, সুদি ব্যাংকের ডিরেক্টর, সুদি ব্যাংকের চেয়ারম্যান ওই মসজিদের সভাপতি হয়। যেই বেটা এভাবে মায়ের সাথে জেনার দরজা খুলে দেয়, ওই লোক মসজিদের দারুদার হওয়ার উপযুক্ত থাকে না, সভাপতি হওয়া তো দূরের কথা। আমার প্রিয় ভাইয়েরা, ওয়াজ করতে গিয়ে দেখা যায় পীর সাহেব হুজুর যে মাহফিলে যায় সেখানে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, পর্দা পুশিদা ওয়াজ শেষ। বক্তা সাহেবের ওয়াজও এমন। এবার বলুন তো, যে কোরআনে নামাজের কথা আছে ওই কোরআনে জেহাদের কথা আছে না নাই? জেহাদের ওয়াজ কি সব হুজুর করে?
এই যে তারা ইসলামের কিছু প্রকাশ করলো, কিছু গোপন করলো, এ জাতীয় আলেম ওলামা পীর বুজুর্গের সাথে হাসরের ময়দানে আল্লাহ কথা বলবে না। মুসলমানেরা যখন থেকে জিহাদ ভুলে গেছে তখন থেকে বিশ্বব্যাপী মাইর খাওয়া শুরু হয়েছে। মুসলমান যদি জিহাদ না ভুলে যেত, ফিলিস্তিনে এখন মাইর খাওয়া লাগতো না। আমাদের সংখ্যা হলো পৃথিবীতে 200 কোটি, প্রায় 200 কোটি মুসলমান আছে। 65টা মুসলমানদের রাষ্ট্র আছে। পাকিস্তানের মতো পরমাণু অস্ত্রধর রাষ্ট্র আমাদের সাথে, তুরস্কের মতো আধুনিক সমরাস্ত্রে সজ্জিত সেনাবাহিনীও, কাতার দুবাইয়ের মতো, সৌদি আরবের মতো তেলওয়ালা স্বর্ণওয়ালা দেশও আমাদের সাথে। তাহলে আমাদের জনশক্তি আছে, আমাদের অস্ত্র আছে, আমাদের সৈন্য আছে, আমাদের টাকা পয়সা আছে। তারপরও মুসলমান মায়ানমারে মার খায়, ইরাকে মার খেয়েছে, বসনিয়া খেয়েছে, চেচনিয়া খেয়েছে, সোমালিয়া খেয়েছে, আলজেরিয়া খেয়েছে, ফিলিস্তিনে খাচ্ছে, গুজরাটে খেয়েছে, কাশ্মীরে খাচ্ছে। ও মুসলমান, তোমরা জিহাদের তলোয়ার ফেলে দিয়েছ, তখন থেকে মাইর খাওয়া শুরু হয়ে গেছে। কারণ বাংলায় প্রবাদ আছে, আমার প্রিয় ভাইয়েরা, বাংলায় প্রবাদ আছে, শক্তের ভক্ত। বাকিটা আপনারা কোন? শক্তের ভক্ত। আল্লামা ইকবাল আফসোস করে বলেছেন, সার কিসের পর বিল্লি খেল রহি, কেসা হে মুসলমান কো বদনসিব, शहादत की तमन्ना भूल गई और तस्बीह की दानों में जन्नत ढूंढ रही। আল্লামা ইকবাল বলেন, মুসলমান তোমরা তো ছিল সিংহের জাতি, তোমাদের গর্জনে কাফেরদের কলিজা থরথর করে কেঁপেছে। তোমরা তো মুসলমান যারা শাহাদাতের তামান্না লালন করে, তোমরা তলোয়ারের ছায়ার নিচে জান্নাত খুঁজতে, এখন তোমরা জিহাদের তলোয়ার ফেলে দিয়েছো, তাসবির দানা নিয়ে মসজিদের কোনায় জান্নাত খুঁজতেছো। যখন জিহাদের তলোয়ার ফেলে দিয়েছ, তখনই ওই বিড়ালের বাচ্চাগুলো তোমাদের মতো সিংহের মাথায় উঠে লাফালাফি শুরু করেছে।
আমার ভাইয়েরা, আপনারা জানেন যে গত 7ই অক্টোবর যখন ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধটা শুরু হলো নতুন করে, 8 তারিখ 9 তারিখের দিকেই আমেরিকা রণতরী পাঠাইয়া দিল, ইসরায়েলের সাথে আমেরিকা আছে ঘোষণা দিল। আমার প্রিয় ভাইয়েরা, তারা মিসাইল পাঠালো। জার্মানি বলল আমরা তোমাদের সাথে আছি, ফ্রান্স বলল, ইউকে বলল, আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া বলল। কাফেররা তাদের ঘোষণা দিয়ে দিল, অস্ত্র পাঠাইলো, বল দিল, পরামর্শ দিল। 65 মুসলিম রাষ্ট্র যদি ফিলিস্তিনকে বলতো তোমাদের সাথে আমরা আছি, ইসরায়েল থেমে যেতে বাধ্য হতো। কিন্তু বলেছে মুসলমানেরা? মুসলমানেরা বলেছে? তাকায় তাকায় দেখতেছে কেমনে বাইক খা। ও মুসলমান শোনো, তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নাজমুদ্দিন এরবাকান রাহিমাহুল্লাহ কোন এক কনফারেন্সে বলেছিলেন, 200 কোটি মুসলমান যদি ইসরায়েলে এক খাবলা কইরা মাটি নিত, ইসরায়েল নামক কোন রাষ্ট্রই পৃথিবীর মানচিত্রে থাকতো না। তোমরা কি অপেক্ষা করছো আসমান থেকে আবাবিল আসবে আবার বুঝি ইসরায়েল ইহুদিদেরকে মারার জন্য আবাবিল পাথর মারবে, সে অপেক্ষা করছো? নাজমুদ্দিন এরবাকান রাহিমাহুল্লাহ বলেন, যদি আবাবিল আসেও পাথর নিয়া, আমার ধারণা ওই পাথর ইহুদির উপরে মারবে না, তোমাদের মতো মুসলমানদের মাথায় মারবে, কারণ তোমরা দায়িত্ব পালন করো নাই। অনেক আলেম দেশে পাবেন বন্ধু, যারা আপনাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত অতটুকু ইসলামকে সীমাবদ্ধ করেছে। অথচ নামাজের কথা যে আল্লাহ বলেছে, কোরআনের আইনে দেশ চালাও, সমাজ চালাও, সে আল্লাহই তো বলেছে। এখন কিছু বলবা, কিছু গোপন রাখবা, আল্লাহ তোমার সাথে কিয়ামতের দিন কথা বলবে না। সাধারণ মানুষকে জানায় দাও, বলো বলো, বললে লাভ আছে, বললে লাভ আছে, কথার মাঝে শক্তি আছে না নাই? আমার বন্ধু, বলতে বলতে মরে যাও, কোরআনের বিধান কায়েম হবে কি হবে না এটা তোমার দেখার বিষয় না। তোমার প্রতিটা কথা রেকর্ড হয় আমল নামায়। আল্লাহর সামনে যাওয়ার পরে দেখবা তুমি যে কোরআনের পক্ষে ছিলা, পুরা কোরআন মানুষের কাছে বলছো, এটার রেকর্ড আরো সেদিন বাঁচবে। তোমার অন্য গুনাহ যদিও থাকে, আল্লাহ দয়া করে তোমাকে ছেড়ে দিতে পারে। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা কথা বলবেন না ওই মানুষের সাথে যে বৃদ্ধ বয়সে জেনা করে, নাউজুবিল্লাহ পড়েন, যে শাসক মিথ্যা কথা বলে, যে দরিদ্র অহংকার করে। রাসূলুল্লাহ বলেছেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। শাইখুন জান ওয়া মালিকুন কাযযাব ওয়া আইলুন মুস্তাকবির। এমনি জেনা হারাম, বুড়া বয়সে আরো বেশি হারাম। কারণ মানুষ যখন বৃদ্ধ হয় যৌবন বাড়ে না কমে? তো কম যৌবনওয়ালায় বুড়া হইছ, তোমার চোখের পাওয়ার কমেছে, চোখের পাওয়ার তোমাকে ইশারা দিয়া বুঝাইছে মৃত্যু বেশি দিন বাকি আর। তোমার মুখের দাড়ি পেকেছে, চুল পেকেছে মাথার, তোমার এই পাকা দাড়ি তোমার ইশারা দেয় প্রস্তুতি না, সময় বেশি দিন আর নাই। এরপরও তুমি বুড়া বয়সে জেনা করছো, ওই জেনাকারীর সাথে আল্লাহ কথা বলবে না। শাসক যারা আছে, সমাজের এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, সমাজের বিচারক, তোমরা কখনো মিথ্যার আশ্রয় নিও না। সাধারণ মিথ্যা কবিরা গুনাহ, কিন্তু শাসকদের মিথ্যা আল্লাহর কাছে বড় জঘন্য। ওই যে তোমার পাশের বাড়ির রিক্সাওয়ালা, ওই রিক্সাওয়ালা তার বাড়ির পাশের কোন ব্যক্তির সাথে একটু লাগছে কোনো বিষয়ে, জায়গা জমিন নিয়ে পেছ লাগছে, আমার রাস্তা দেয় না, বাইর হওয়ার জায়গা দেয় না, অথবা আমার জমি এই বেটা দুই হাত ঠেল্লা দখল করে ফেলছে। মেম্বারের কাছে গেল, চেয়ারম্যানের কাছে গেল, চেয়ারম্যান মেম্বার যদি ও বেটার সাথে প্রতারণা করে, তাকে ধোকা দেয়, প্রতিপক্ষ থেকে গোশ খাইয়া বিচারটা উল্টায়া দেয়, এ গরিব মানুষটা যাবে কই? তারা তোমরা থানা পর্যন্ত নিও না, কারণ থানায় জিডি করতেও টাকা নেয়, মামলা করতেও টাকা নেয়। থানায় অফিসে ঘুষ খায় না এমন অফিসারের সংখ্যা খুব খুব কম। ওই গরিব রিক্সাওয়ালা ঘাটে ঘাটে বিপদে পড়ে। তাই তোমরা যখন নেতা হইবা, আল্লাহর কাছে তোমরা আলাদা স্পেশাল মর্যাদা পাইবা। ইমামে আদেল যদি হয়, আর সে আজিমের নিচে যে আটজনকে আল্লাহ জায়গা দেবে, তার মাঝে এক নাম্বার ইমামে আদেল, ন্যায় বিচারক নেতা। আবার রাসূলুল্লাহ বিপরীতে বলছেন, মানু মামি ওয়ালিন ইয়ালি রাইয়াতাম মিনাল মুসলিমিন ওয়া হুয়া লাহুম গাশুন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যদি কাউকে কোনো এলাকায় নেতৃত্বের আসনে বসানো হয়, আর সে মিথ্যার আশ্রয়ে ধোঁকাবাজি করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। এই জন্য রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পরে মিথ্যা বলা জঘন্য। আর যদি আপনি সেটাই করেন, অপেক্ষা করুন, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে। আর সেদিন যদি আল্লাহ কথাই না বলে, তোমারে ক্ষমা করবে কে? ক্ষমাকারী কে? জোরে বলেন, ক্ষমাকারী কে? আর আল্লাহ যদি কথাই না বলে, কথাই বলবে না।
গরিব মানুষ অহংকার করলে এটা বড় খারাপ, অহংকার এমনি কবিরা গুনাহ। কিন্তু কিছু গরিব আছে অহংকারী, কিছু ভিক্ষুক আছে 2 টাকা ভিক্ষা দিলে নিতে চায় না, ঠিক না? বরং চোখ বড় করে তাকায়। আপনি 2 টাকা দিচ্ছেন, 5 টাকা দিচ্ছেন, দেখবেন চোখ বড় করে চায়। আর আপনি যদি বলেন যে কিরে ভাই এরকম করে চাও কেন, কয় এগুলো চলেনি মিয়া, 2 টাকা চকলেটও তো ফান জান, মানে এমন ভাবে ধমক দিছে মনে হয় পাইবো টাকা, ভাব দেখাচ্ছে আপনার সাথে। আর আপনি যদি বলেন যে না হলে 2 টাকা যদি না চলে তো দিয়া লাও, দেখবেন যে হাতের উপর দিয়ে দিবে, বুঝলেন না? এগুলো অহংকারী আচরণ না। গরিবের অহংকার আল্লাহর কাছে বড় অসহনীয়, অহংকারটা আল্লাহ পছন্দ করে না। আল কিবরিয়া উরিদাই, আল আজমাতু ইজারি ওয়াল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর, বড়ত্ব আমার লুঙ্গি। ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা কাসামতুহু আখলাহালাকতু আদখালতুহুন নার। শব্দ তিন রকম হাদিসে পাওয়া যায়। আল্লাহ বলে যে ব্যক্তি আমার লুঙ্গি আমার চাদর অহংকার ধরে টান মারবা, আমি তোমার ধ্বংস করব, আমি তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে ছাড়ব। এজন্য অহংকার থেকে আল্লাহর কাছে ফানা চাওয়া দরকার, কারণ শয়তান আমাদের মনে বিভিন্নভাবে অহংকার ঢুকাতে চেষ্টা করে। আরেকজন হচ্ছে দান করে খোঁটা দেয়, তার সাথে আল্লাহ কথা বলবে না। এই মামলার আসামি সমাজে সবচেয়ে বেশি। পাশের বাড়ির গরিব রিক্সাওয়ালা ভাড়া রিক্সা চালায়, তাই আপনি ভাবলেন যে তারে একটা ভ্যান গাড়ি কিনা দেই অথবা একটা রিক্সা কিনা দেই, পয়সা আছে, ও জাকাতের টাকা দিয়ে না কিনা দিলেন অথবা দান করলেন। ও বেটা এখন রিক্সা চালাইয়া সংসার ভালো চালাচ্ছে। কিছুদিন পর আপনি মেম্বারি নির্বাচন করলেন, ওই বেটা আপনার পক্ষে না, তাই মুখের উপর কইয়া দিছে বেটা রিক্সা কিনে দিছি না। আমরা কিছু কাউকে দিলে সে যদি আমাদের সাথে একটু উল্টা আচরণ করে আমরা খোঁটা দেই, এমন লোক আছে কিনা? প্রিয় ভাই, খোঁটা দেবেন না, এটা জঘন্য মারাত্মক গুনাহ, এটাকে হালকা ভাবে নেবেন না। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। কোরআনে আল্লাহ বলে খোঁটা দিয়া দান করে কষ্ট দিয়া তোমাদের সাদাকা বাতিল করো না। রাসূলুল্লাহ বলে লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, যে খোঁটা দেয় সে জান্নাতে ঢুকতে পারবে না। প্রশ্ন হতে পারে হুজুর এটা এত কঠিন গুনাহ কেন, আল্লাহ কথাই বলবে না? কারণ শুনুন প্রিয় ভাই, কারণ হলো আপনি যে দান করছেন, এই যে দান করছেন সম্পদ, আপনারে সম্পদ দিছে কে? তো কারটা কারে দিয়া খোঁড়া দিলেন?